নমস্কার দর্শক বন্ধুরা, কেভা আবিষ্কার চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বর্ষাকালের সঙ্গে সঙ্গে আমাদের জীবনে বারবার ফিরে আসে, তা হলো ফাঙ্গাল ইনফেকশন কি এবং কেন হয়, ফাঙ্গাল ইনফেকশন চেনার উপায়, ভুল চিকিৎসার ফলাফল, সঠিক চিকিৎসা পদ্ধতি এবং লাইফস্টাইল টিপস। ফাঙ্গাল ইনফেকশন কি এবং কেন হয়? বর্ষাকালে আর্দ্র আবহাওয়ার কারণে ত্বকের বিভিন্ন সমস্যার মধ্যে ফাঙ্গাল ইনফেকশন অন্যতম। এটি শরীরে যে কোনো স্থানে হতে পারে, মাথার ত্বক, বগল, কুঁচকি, এমনকি নখেও। আমাদের শরীরে ঘামে ভেজা ও গরম পরিবেশে ফাঙ্গাসের বৃদ্ধির জন্য একবারে আদর্শ। কিন্তু অনেকেই এই ইনফেকশন বুঝতে ভুল করেন এবং যা সমস্যাকে সাময়িকভাবে কমালেও দীর্ঘমেয়াদে আরও গুরুতর করে তোলে। ফাঙ্গাল ইনফেকশন চেনার উপায়। আপনার শরীরে ফাঙ্গাল ইনফেকশনের প্রধান লক্ষণগুলি কী কী? ত্বকে চুলকানি শুরু হয়, লালচে বা গোলাকার রিং দেখা যায়, নখ কালচে বা উঁচু হয়ে যায়, কুঁচকি বা পায়ের আঙুলের মাঝখানে লালচে দাগ ও চুলকানি। ত্বক নিয়ে এমন কিছু দেখলেই ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। ভুল চিকিৎসার ফলাফল। ডাক্তার না দেখিয়ে ওভার the counter ওষুধ ব্যবহার করলে সাময়িক স্বস্তি পাওয়া গেলেও ইনফেকশন ফিরে আসে, ফাঙ্গাস শক্তিশালী হয়ে ওঠে, পুরোপুরি সেরে যাওয়া কঠিন হয়ে যায়। সঠিক চিকিৎসা পদ্ধতি। ডাক্তারের পরামর্শে চিকিৎসা শুরু করুন। চিকিৎসা পদ্ধতিতে অন্তর্ভুক্ত হতে পারে টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা লোশন, ওষুধ সঠিক ডোজ এবং সময় মতো, লম্বা সময় ধরে চিকিৎসা চালিয়ে যাওয়া। ডাক্তাররা প্রায় 2 থেকে 4 মাসের চিকিৎসা পরামর্শ দেন, তবে লিভার টেস্টের মতো পরীক্ষা করা প্রয়োজন, বিশেষ করে যদি দীর্ঘমেয়াদী ওষুধ লাগে। লাইফস্টাইল টিপস। ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধ করতে যা করবেন: পরিষ্কার এবং লুজ জামাকাপড় পরুন। ঘাম কমানোর জন্য অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করুন। শরীরে সর্ষের তেল মাখলে ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে সাহায্য হয়। আলাদা তোয়ালে এবং জামা কাপড় ব্যবহার করুন। গুরুত্বপূর্ণ পরামর্শ। দর্শক বন্ধুরা, ফাঙ্গাল ইনফেকশনের সময় মতো চিকিৎসা না করলে এটি মারাত্মক আকার নিতে পারে। তাই নিজের সিদ্ধান্তের ওষুধ খাওয়া নয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক চিকিৎসা নিন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Keva Avishkar health চ্যানেলে আবার দেখা হবে। ধন্যবাদ।